স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
আমরা সারা বাংলাদেশের গণকর্মচারীদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোকে একত্রিত করে এবং যৌক্তিকতা সহকারে আজকে আমরা পে কমিশনে উপস্থাপন করেছি এবং প্রতিটি দাবির সপক্ষে যে ব্যাখ্যা আছে সেই ব্যাখ্যা আমরা সংযুক্তি আকারে সেখানে উপস্থাপন করেছি। আমাদের যে দাবিগুলো ছিল, বিশেষ করে আহ দশটি গ্রেডে বেতন নির্ধারণ। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ তাদের যে মূল দাবি পাঁচ দফা দাবি, আমরা সেই পাঁচ দফা দাবির ভিতরে আজকে আমরা সীমাবদ্ধ ছিলাম। সেই পাঁচ দফা দাবির ভিতরে এক এক নম্বর দাবিতে এসেছে দশ দফে বেতন গ্রেড নির্ধারণ, ওয়ান is to four অনুপাতে আহ নিম্নতম গ্রেডে বেতন নির্ধারণ, পাশাপাশি আমাদের যে বেতনের যে বৈষম্য আছে বৈষম্যটাকে কমিয়ে আনা, বিশ পার্সেন্ট এগারো থেকে বিশতম গ্রেডের জন্য বিশ পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট এবং পরবর্তী pay commission না দেওয়া পর্যন্ত ইনক্রিমেন্ট যাতে চলমান রাখে, অর্থাৎ কারো বেতন যেন বন্ধ না হয়, এই বিষয়গুলো আজকে আমরা উপস্থাপন করেছি। পাশাপাশি আমাদের যে বিভিন্ন ভাতা, বিশেষ করে চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, আমরা টিফিন ভাতার ক্ষেত্রে যেটা উপস্থাপন করেছি, যেহেতু আমাদের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোতে টিফিন ভাতার পরিবর্তে লাঞ্চ ভাতা প্রচলন করেছেন, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা যৌক্তিকতা দেখিয়েছি সেখানে লাঞ্চ ভাতা দেওয়ার জন্য, অর্থাৎ চারশো টাকা হারে বাইশ দিনের যে আট হাজার আটশো টাকা লাঞ্চ ভাতা আমরা দাবি করেছি এবং আইন ও বিধির আলোকে। পাশাপাশি আমাদের যাতায়াত ভাতা আমরা একশো টাকা করে দৈনিক হিসাব করে মাসে বাইশশো টাকা যাতায়াত ভাতা চেয়েছি। চিকিৎসা ভাতা আমরা দশ হাজার টাকা চেয়েছি, যৌক্তিকতা দেখিয়েছি। পাশাপাশি আমাদের অন্যান্য যে ভাতাগুলো সেগুলো দিয়েছি। আর বিশেষ করে অন্যতম নতুন একটা পয়েন্ট চলে আসছে এখানে, আমরা বলেছি যে মেট্রোপলিটন এবং বিভাগীয় শহরগুলোতে কর্মচারীদের শতভাগ আবাসনের ব্যবস্থা নিশ্চিত করার জন্য এবং পাশাপাশি ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ, পানি, গ্যাস, এই বিলটিকে আমরা তিন হাজার টাকা চেয়েছি। যেহেতু আমরা কর্মচারী বেতনভুক্ত, আমাদের এই বেতন এই বিলগুলোকে পরিশোধ আমাদের বেতন থেকেই করতে হয়।